এরকম করবা, ও টুম্পা সোনা একটা হাম্পি দে না, মারি বলছি আর খৈনি খাবো না, এরকম করবা গিয়ে নাকি?
বাহ, এই গানটা আবার নাচো না একটু।
হ্যাঁ
ও বুকু, তুমি এখনো রেডি হওনি? হ্যাঁ,
না তো হবো, হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়েই যাচ্ছি।
আমি ফুল নিয়ে চলে আসলাম আর তোমার এখনো রেডি হতে পারোনি। তোমার তো আটা ময়দা মাখতে মাখতেই তো তোমার রাত সাবার করে ফেলবা। যাবা কখন তুমি?
আরে বললাম তো হয়ে গেছে, সন্ধ্যাটা তো দিয়ে তারপর তো যাবো নাকি? না সন্ধ্যা দিয়ে চলে যাবো রান্না করতে করতে।
তুমি তো জানো তোমার সাজতে 2-3 ঘন্টা লাগাই দাও।
না চলো, আর বলছি কি না এই জুতোটা পাই দেবে তুমি আজকে, তোমার ধরো।
আমার জুতো আছে, আমি এই জুতো পরবো কেন?
কি তুমি আজকে পাঞ্জাবি পরবে, সেই জন্য আমার বান্ধবীদেরও বলেছি সব পাঞ্জাবি পরতে, ওর বররা সব পাঞ্জাবি পরবে।
আমার জুতো আছে, আমি এই জুতো পরবো না। পাঞ্জাবি আমি পরবো না। আর পাঞ্জাবি শীতের মধ্যে আমি পাঞ্জাবি পরবো এখন?
সেই শীত কি পড়েছে নাকি শীতে দুই চারটা মরে গেছে যে এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে বিশাল শীত পড়েছে, ঠান্ডায় সব মরে যাচ্ছে।
কি বলে বলে ঠান্ডা পড় নাকি পড়েনি।
হ্যাঁ ঠান্ডা পড়েছে, দিয়ে ওখানে কেউ সোয়েটার গায়ে দেবে না, না মেয়েরা দেবে নাকি ছেলেরা দেবে।
দেখো শোনো আমার একটা কথা।
তুমি একটা আমার কথাটা একটা শোনো, তুমি ওর থেকে এক কাজ করো, কম্বল নিয়ে বিয়ে বাড়ি চলে যাও,
কেন কম্বল নিয়ে বিয়ে বাড়ি যাবো কেন?
তোমার তো ঠান্ডা বেশি,
আমি জ্যাকেট পরে যাবো, আমি জামা প্যান্ট পরবো।
তোমার জ্যাকেট পরতে হবে না, আমি যেটা বলবো সেইটাই হবে, তুমি এই জুতো পরেই যাবে আর পাঞ্জাবি পরবে।
এই জুতো পরলে আমার ভালো লাগে না, জুতো পরলে।
ধরো জুতো ধরো।
না আমার জুতো আছে, এই দেখো আমার, এই দেখো এই জুতোটা আমি রেডি করছি, এই জুতোটা ভালো লাগবে না? দেখো এই দেখো কত সুন্দর জুতোটা।
পাঞ্জাবির সাথে কি এই জুতো যাবে? হ্যাঁ পাঞ্জাবির সাথে এই জুতো যাবে?
হ্যাঁ
যে ফাউ কথা বলছো তুমি। হুম,
আমি ওই জুতো পরবো না। আমার কথা শোনো, আমি চলো বিয়ে বাড়ি চলো, তুমি সাজো আগে, আমার সাজার কথা তোমার চিন্তা করতে হবে না।
তোমার সাজার কথাটা আমাকেই চিন্তা করতে হবে, লোকে তাহলে আমাকেই বলবে যে তোর বরটাকে বাদর সাজিয়ে নিয়ে আসছিস।
কি বলবে?
Good, very good.
জামা প্যান্ট পরলে লোকে বাদর বলবে?
হ্যাঁ বাদরই বলবে। তুমি পাঞ্জাবি পরে যাবে, এই জুতো পরবে না তুমি, আমি ফেলা দেবো।
দেখ আমার জুতো ফালা দিচ্ছে।
আমি কষ্ট করে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি, উনি নাকি এখন এই জুতো পরে যাবে না। আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে না আমার এখন। হ্যাঁ
এই জুতো আমার ভালো লাগবে? এই জুতো পরলে আমার? হ্যাঁ
এই শালা আবুদা পাঠা, এই জুতোটা পাঞ্জাবির সাথে পরলেই মানায়। পাঞ্জাবির সাথে কোনোদিন বুট জুতো পায়ে দিতে দেখেছিস কাউরে?
আমি পাঞ্জাবি পরবো না।
এ তোমার কি একটু ইচ্ছা করে না যে একটু বউটা যা বলছে আমি সেটা শুনি, ইচ্ছা করে না? নাকি এখন ওই মেয়েদের দেখাতে হবে যে দেখো নায়ক আমি, এরকম দেখাতে হবে নাকি?
সাজা গাজা যার ব্যক্তিগত ব্যাপার, আমার যেটা পরতে তুমি বলবা কেন? আমি যেটা পরবো সেটা আমি পরবো।
ও বাবা তাই গিয়ে কি ফান্ডা দেবা, এরকম করবা?
হ্যাঁ
ও টুম্পা সোনা একটা হাম্পি দে না, মারি বলছি আর খৈনি খাবো না, এরকম করবা গিয়ে নাকি?
বাহ, এই গানটা আবার নাচো না একটু করে অম করে,
হ্যাঁ হ্যাঁ নাচো না, একটু নাচো না। এবার তোমার দেরি হচ্ছে না?
ভাল লাগছে।
হ্যাঁ এখন তোমার দেরি হচ্ছে না?
পাঞ্জাবি পরলে কি আমার ভাল লাগবে?
আরে আমি যেটা বলেছি সেইটাই হবে আজকে।
আর এই শীতের মধ্যে?
উনি গিয়ে দেখাবে লোকরে, আর গিয়ে বলবে ও টুম্পা, ও টুম্পা শোনা, ও টুম্পা শোনা, ও ময়না পাখি, এরকম বলবে লোককে গিয়ে দেখি। আমি যেটা বলবো, এখন বিয়ে করেছো যখন আমার মতামতেই তোমাকে ড্রেস পরতে হবে।
আচ্ছা ঠিক আছে, রেডি হও, দেখি তোমার মতো মতো আমি ড্রেস পরবো। যাও রেডি হও। আর ভালো লাগে না।
এই কথাটা একটু আগে বুঝলে আমার এত চেঁচাতেও হতো না, আমার গলাটাও ব্যথা করতে হতো না। মানে তোমার পিছনে আমার বকতে বকতে না আমার গলায় ব্যথা হয়ে যায়, বুঝতে পেরেছো তো? মাঝে সাঝে মানে কি বলবো, মাঝে।